সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের মাঝে নিয়ে এলাম হাকিম মোহাম্মদ শাহিদ শাহ রচিত চ্যাংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত চ্যাংমনি চন্ডাল এই কিতাব। সম্পূর্ণ কিতাবটা আমি আপনাদেরকে আজ দেখাবো। এটা গুরুর ইজাজত দেওয়া এবং একটি সিফলি কিতাব। এই সিফলি কিতাব থেকে যে কোনো ধরনের কাজ আপনারা দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন এবং কিতাবটা অনেক পাওয়ারফুল পরীক্ষিত। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবটি আপনারা সংগ্রহ করতে পারবেন ঘরে বসে অর্ডার করে। কিতাব অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে বা কিতাবের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড, হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত কামরূপ কামাখ্যা মন্দির, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। বইটার সংস্করণ সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। উনিশশো বিরানব্বই সালে প্রথম প্রকাশ হয়েছিল। বইটার মধ্যে ইজাজতনামা আপনারা পেয়ে যাবেন। বইটির ভিতরে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে বইটির মধ্যে দেওয়া আছে। আপনারা যারা বইটি দিয়ে কাজ করবেন বইটা দেখলে বুঝতে পারবেন। এই বইটার মধ্যে তন্ত্রমন্ত্র, সিফলি, জাদুটোনা, কাটার তদবির সহ জিন পরি হাজির করা শক্তিশালী বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন যে শক্তিশালী বশীকরণ আনার পড়া, চন্দন পড়া বশীকরণের, গুপ্ত শত্রু নাশ করার তদবির, মনের মানুষকে বাধ্য করার তদবির, পেট থেকে জাদুটোনা বের করার তদবির। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন অহংকারী নারী বশীকরণ করার পান পড়া, সিফলি আজিমত, সিফলি জিন সাধনা, শক্তিশালী হেসার মন্ত্র, শত্রুর জবান বন্ধ করা, বিয়ে সহ সকল কিছুর উপর শক্তি বন্ধ করার তদবির, শত্রুকে জব্দ করার তদবির, একজন তান্ত্রিকের কলম ও মন্ত্র জাগ্রত করার মন্ত্র, হিন্দু ধর্মীয় বা অন্যান্য ধর্মীয় তন্ত্রমন্ত্র এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। জিন হাজির করা এবং বাধ্য করার নকশা মন্ত্র, তান্ত্রিকের বন্ধ গুণ খোলার তদবির, যে কোনো তাবিজের গুণ নষ্ট করা, বাতেনির চোখ খোলার তার তরিকা, নিজ চোখে জিন দেখার জাদুর সুরমা তৈরি করার নকশা, এই ধরনের যাবতীয় কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইগুলো নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর আমাদের Book Lover ইউটিউব চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।